জন্য রেখেছিলাম।
আয়, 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 জল আয়, আয়, জল আয়।
ও মামি।
আয়, জল, আয়, জল, জল, জল নে, আয়, জল নে, জল নে, খা, নে, খা, জল খা।
এ হাঁটা কেমন করছে খালি।
নে, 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 জল খা।
অল্প শক্ত শক্ত শিয়ালের গুয়ের মতো। দাঁড়াও না এখানে, দাঁড়াও, আমি একা থাকবো, যদি আমাকে নেচে দিলে আসে।
বেশি ভয় লাগছে না?
হ্যাঁ,
খা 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 খা।
আমার একটা ভাতিজা ভিডিও বানায়, যেটা পশু পাবে সেটারই। তাই বলছি তাহলে এটা বানাই ওকে দিয়ে দেবো।
ভিডিও বানাবি?
হ্যাঁ,
পেটটা কেন এত বড় রে? রামের ভক্ত। হ্যাঁ, সব করে না সবাই রামক মেয়ে এত ভালোবাসো সীতা, রাম লক্ষ্মণ সীতা এত ভালোবাসো।
হুম। ছোট চাংড়া গুলা এরকম দেখো পা ধরে ধরে খাচ্ছে।
কজ এত যে ভালো, এত তুই ভালোবাসিস, তো দেখা তো, পরীক্ষাটা করা তো।
হ্যাঁ।
কেউ দেখাবা পারবেন?
হুম।
কারো আছে? বুক ছিঁড়ে দেখে দিলে।
হুম।
রামের সীতা রাম কত ভক্ত।
হ্যাঁ, দেখে মানুষের মতনই লাগছে গো।
এটা মানুষে আসলে এরা
হুম।
ভগবানের লীলা।
হুম।
একটা আছে কালো অজকার, দেখায় না রাম সীতা, তো তো না দেখতে দেখতে তো বাদ দিয়ে দিল যে পয়সাটা ভরাও না।
হুম। তো রামায়ণ বাংলা আমরা হিন্দিতে দেখেছি। হয়ে গেল, আর আর খাইও না।
হারিয়ে যাবে। পেটটা কেন ঝুলি পড়ছে পেট।